দর্শক, আমন্ত্রণ এখনকার দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়াত হাসান। একত্রিশ ডিসেম্বরের মধ্যে সব সরকারি কর্মচারীর সম্পদ বিবরণী জমা দেয়া বাধ্যতামূলক বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মোখলেসুর রহমান। রবিবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। সচিব বলেন, দেশে পনেরো লাখ সরকারি কর্মচারী রয়েছে। সরকারি কর্মচারী আচরণবিধি উনিশশো উনআশির আলোকে কর্মচারীগণ স্ব স্ব মন্ত্রণালয়ে তার সম্পদ বিবরণী জমা দেবেন। তবে শুধু চলতি বছর ত্রিশ নভেম্বরের মধ্যে জমা দিতে হবে। সচিব জানিয়েছেন, সম্পদ বিবরণী জমা দেওয়ার সময় কেউ ভুল তথ্য বা তথ্য গোপন করলে তা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। খামটা থাকবে সিলগালাকৃত। আর ভুল তথ্য কিংবা গোপন যদি এমন কোনো তথ্য থাকে যেটা মিসলিড করে, এদের ব্যাপারে আমাদের এটাকে বলে উনিশশো উনআশি এই বিধিমালা অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রবিবার সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য নিশ্চিত করেছে। গত বারো আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন সেনাপ্রধান। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে সোমবার নিউ ইয়র্ক যাচ্ছেন ডক্টর ইউনূস। তিনি সাতাশ সেপ্টেম্বর সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে ভাষণ দেবেন। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চায় ভারত। রবিবার ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার সঙ্গে বৈঠক শেষে একথা জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠকে প্রণয় ভার্মার সঙ্গে ছিলেন ভারতের উপ হাইকমিশনার প্রভন বাধে। বিএনপির পক্ষে দলটির মহাসচিবের সঙ্গে ছিলেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী এবং আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ।
আমাদের পানি সমস্যার কথা বলেছি এবং সেগুলো দ্রুত সমাধান হওয়া দরকার, সেই কথাগুলো বলেছি। আমাদের সীমান্তে হত্যা বন্ধ করার প্রয়োজন, সে কথাগুলো আমরা তাদেরকে বলেছি। বাংলাদেশের সঙ্গে তারা সম্পর্ক আরও দৃঢ় করতে চান। এই সম্পর্কের মধ্যে আরও কী করে সুস্থতা, আরও পজিটিভিটি কী করে নিয়ে আসা যায় সেই বিষয়টার উপরে তারা কাজ করতে আগ্রহী।
দুর্গাপূজা উপলক্ষে ভারত ও বাংলাদেশের মৎস্য ব্যবসায়ীদের আবেদনের পরিপ্রেক্ষিতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। তিনি জানিয়েছেন, রপ্তানি অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। রবিবার সচিবালয় উপদেষ্টা আরও জানান, ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতির সঙ্গে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই। দেশের মানুষের জন্য পর্যাপ্ত ইলিশ সরবরাহ রয়েছে। এই মাছের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে সরকার কাজ করছে বলেও জানিয়েছেন এই উপদেষ্টা। ফরিদা আক্তার জানান, প্রজনন মৌসুমে তেরো অক্টোবর থেকে তিন নভেম্বর ইলিশ ধরা ও বিক্রি বন্ধ থাকবে।
অনুমোদনটা দিয়েছে যেটা ভারতের যারা মৎস্য ব্যবসায়ী এবং বাংলাদেশের মৎস্য ব্যবসায়ী, তারা একটা অনুরোধের প্রেক্ষিতে এটা বাণিজ্য মন্ত্রণালয় দিয়েছে। এর সাথে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক নেই। আমাদের এখনো সেই কমিটমেন্টটা আগের মতোই আছে যে আমরা বাংলাদেশের মানুষের জন্য ইলিশ যেন প্রাপ্যতা নিশ্চিত করতে পারি।
একশো বারো দিন পর আজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাস আবারও শুরু হয়েছে। সকালে ক্লাসে ফিরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা। ঈদুল আজহার ছুটি শেষে এক জুলাই শ্রেণী কার্যক্রম শুরু হবার কথা ছিল, কিন্তু সর্বজনীন পেনশনের নতুন স্কিম প্রত্যয় প্রত্যাহারের দাবিতে সেদিন থেকেই সর্বাত্মক কর্মবিরতিতে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। অন্যদিকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। এক পর্যায়ে যা সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। বারো সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের জরুরি সভায় ক্লাস শুরুর সিদ্ধান্ত গৃহীত হয়েছিল।
আমরা এখন থেকে ক্লাস করতে চাই, ক্লাস বর্জন অথবা করতে চাই না এই ধরনের চিন্তাধারা অন্তত আমাদের এখন আর নাই।
আমাদের অনেক ভালো লাগছে যে এতদিন পরে আমরা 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 আবার স্বাভাবিক একটা পরিস্থিতিতে ফিরে আসতে পেরেছি।
প্রায় দীর্ঘ চার মাসের মতো ক্লাস বন্ধ ছিল। আমরা কেউই ক্লাস বন্ধ চাই না, কারণ আমাদের সবারই আসলে অনার্স শেষ করতে হবে এবং আমাদের উচ্চশিক্ষা বা আমাদের চাকরি জীবনে যেতে হবে।
সহিংসতার পর তিন পার্বত্য জেলা আজ শান্ত রয়েছে, তবে জনমনে আতঙ্ক পুরোপুরি কাটেনি। পরিস্থিতির উন্নতি হওয়ায় রাঙ্গামাটিতে আজ বেলা এগারোটা থেকে একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করা হয়েছে। রাঙ্গামাটির জেলা প্রশাসন মোহাম্মদ মোশাররফ হোসেন খান এই তথ্য নিশ্চিত করেছেন। রাঙ্গামাটিতে আদিবাসী এবং বাঙালিদের সহিংসতার রেশ পাহাড়ের অন্যত্র ছড়িয়ে পড়ে, ঘটে প্রাণহানিও। আজ সেখানে সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। খাগড়াছড়ির সার্বিক পরিস্থিতিও আজ শান্ত রয়েছে।
একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করে নেওয়া হয়েছে। আপনারা জানেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন আমরা স্বাভাবিক দেখতে পাচ্ছি। এখন পর্যন্ত সবকিছু আমাদের নিয়ন্ত্রণে আছে।
এই দুটি মামলার আলোকেই আমাদের তদন্ত প্রক্রিয়া চলছে। কোনো অপরাধকারী যে আইন হাতে তুলে নিয়েছে তিনি কোনোভাবেই ছাড়া পাবেন না।
ভারতের সঙ্গে সরকারের নীরবতা বা নিষ্ক্রিয়তার দিন শেষ বলে জানিয়েছেন পরিবেশ ও পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রবিবার সকালে ফেনীর পরশুরামের নিজ কালিকাপুরে মুহুরী নদীর ভাঙন পরিদর্শন শেষে এই উপদেষ্টা এসব জানিয়েছেন। উপদেষ্টা বলেছেন, দর কষাকষি করে বাংলাদেশের অনুকূলে যদি একটি চুক্তি হয় তবে তা স্বাক্ষর করতে রাজি আছে সরকার। অন্য দেশ করলো কি করলো না সেটা দেখার বিষয় নয়। তিস্তা চুক্তির খসড়া হয়ে যাওয়ার পরও ভারত স্বাক্ষর করেনি বলে তিনি জানান। বাংলাদেশের দাবিগুলোকে ভারতের সামনে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে উপস্থাপন করবে এই সরকার, তা অতীতের সরকার করেনি বলেও জানিয়েছেন এই উপদেষ্টা।
পর্যায়ে যদি কোনো নীরবতা থেকে থাকতো, যদি কোনো নিষ্ক্রিয়তা থেকে থাকতো, সেই দিনটা শেষ হয়ে যেত। তবে একটা কথা সবাইকে মাথায় রাখতে হবে যে নদীর পানি কেবলমাত্র রাজনীতি না, এটা কূটনীতিও, এটা অর্থনীতিও। আর কিছু না হোক অন্তত মানবিক কারণে দুইটা দেশকে এক জায়গায় এসে এই নদীর পানি ব্যবস্থাপনা এবং দুর্যোগ ব্যবস্থাপনার বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। আজকে তিপ্পান্ন বছর হয়ে গেল আমরা তিস্তা নদীর চুক্তি স্বাক্ষর করতে পারিনি। চুক্তি যদি পানি ভাগাভাগির স্বাক্ষর হয়, পরে হয়, কম হয়, সেটা আরেক বিবাদ, কিন্তু আমার দেশের মানুষকে তো আগে বাঁচাতে হবে। সেই দাবিটা তো প্রতিবেশী রাষ্ট্র কখনো অস্বীকার করতে পারে না। সেই জায়গাতে আমরা কোন তথ্যগুলো চাইবো, কিভাবে আলোচনা শুরু করব, আমাদের মোটামুটি একটা রূপরেখা শুরু প্রস্তুত করেছি।
যুক্তরাষ্ট্রের আলাবামা অঙ্গরাজ্যে একটি নৈশ ক্লাবে বন্দুক হামলায় চারজন নিহত, বেশ কয়েকজন আহত হয়েছে। শনিবার বার্মিংহামের ফাইভ পয়েন্ট সাউথ এলাকায় একাধিক বন্দুকধারী একদল লোকের উপর এলোপাথাড়ি গুলি চালালে এই হতাহতের ঘটনা ঘটেছে। আহতদের মধ্যে অন্তত চারজনের অবস্থা আশঙ্কাজনক। তদন্তকারীরা বলছেন, এই ঘটনায় তারা এখন পর্যন্ত কাউকেই গ্রেপ্তার করতে পারেনি। তাদের ধারণা, এই হামলার পেছনে একাধিক বন্দুকধারী ছিলেন, তাদেরকে শনাক্ত করার চেষ্টাও চলছে। ব্যাটারদের ব্যর্থতার কারণেই চেন্নাই টেস্টে দলের পরাজয় বলে মনে করছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আর তাই কানপুরে তাদের কাছে আরও দায়িত্বশীল ব্যাটিং প্রত্যাশা করেছেন এই অধিনায়ক। তবে সাকিব আল হাসানের পারফরমেন্স নিয়ে তেমন চিন্তিত নন বলেও জানিয়েছেন এই অধিনায়ক।
ওভারঅল যদি বলি যে আমাদের ফার্স্ট ইনিংস ব্যাটিং ভালো হয়নি, যেটা খুব ইম্পর্টেন্ট ছিল। ওই জায়গায় আমরা স্পেশালি টপ অর্ডারে যদি একটা পার্টনারশিপ আমরা করতে পারতাম তাহলে আরেকটু ভালো অবস্থানে থাকতাম, এটা একটা দিক ছিল। আর সেকেন্ড ইনিংসে ভালো আবার পার্টনারশিপ শুরু করেছি, বাট শেষের দিকে আবার খুব আর্লি উইকেট পড়েছে। ওই জায়গাটাতে আমাদের আরেকটু কেয়ারফুল হওয়া উচিত। আর আমি কখনো পার্সোনালি কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের পারফরমেন্স নিয়ে খুব একটা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ খেলাটা একটা টিম গেম এবং পুরো টিমের কন্ট্রিবিউশনে কিন্তু একটা ম্যাচ জেতা সম্ভব।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত এগারোটায় দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।